সাড়া দিতে বাড়িয়ে দাও হাত।
জাতি ধর্ম নির্বিশেষে এসো রক্তদান করি।
রক্তদানে সামিল হয়ে মানবিকতা করি।
রক্তদান জীবনদান, সে যে মহামূল্যবান।
সকল দানের সেরা দান রক্তদানের মান।
ভালো আছেন? ভালো, ভালো।
আরে, অত চেঁচাচ্ছ কেন? এই, আমি কি কানে কম শুনি নাকি? অত চেঁচালে আমার কানে লাগে। বলি, দিনের বেলায় তোমার আলো লাগবে কি কারণ? চারিদিকে এত আলো।
কি সমস্যা?
অমাবস্যা? দুদিন আগে পূর্ণিমা গেল, এখন কি কারণে অমাবস্যা হবে? দিনের বেলা আলো জ্বালো বলছো, অমাবস্যা বলছো, তোমার মাথা কি খারাপ হয়ে গেল?
আরে বাবা রে বাবা, এ তো একেবারে কালা।
তুমি আমাকে গালাগালি দিলে ওই শালা বলে? এই, তুমি উল্টো পাল্টা বলছো বলে আমি তোমার মাথা খারাপের কথা বললাম, তাই বলে তুমি আমাকে শালা বলবে?
প্লিজ আমাকে ক্ষমা করবেন, আমি আপনাকে কোনো খারাপ কথা বলিনি।
বলিনি? এই খামোকা বলিনি লাগাতে যাবো কেন? আমার ব্যথা হয়েছে কই? আমি তো বলিনি।
বুড়োর কর্ণপট তো একেবারে ফাংশন করছে না। হে ভগবান, আমি এবার কি করব?
তোমার প্রবলেমটা কি? শুধু শুধু ওই ভগবানকে ডাকছো কেন?
তোমার অশেষ কৃপা ভগবান।
200 টাকা দিল, দিয়ে বললো এই নাটকটা আমার লেখার নামটা বাদ দিয়ে ওনার নাম লিখে মঞ্চস্থ হবে সাথী।
দিন রাত না খেয়ে না ঘুমিয়ে natok লিখে মাত্র 200 টাকা। natok লেখার নিকুচি করেছে।
ছিঁড়ো না, ছিঁড়ো না সাথী, ছিঁড়ো না।
তোমাকে বিয়ে করে জীবনে আমি কি পেয়েছি, কি পেয়েছি বলতে পারো?
কলম সাথী, কলম ছেড়ে দাও সাথী, কলম ছেড়ে দাও, ছিঁড়ে না সাথী, আমি না লিখলে বাঁচবো না সাথী, আমি বাঁচবো না। তুমি আমার কলম ছিঁড়ে ফেলো না, আমার কাগজটা ছিঁড়ে ফেলো সাথী, সাথী, আমি আর বাঁচবো না।
এই, তোমার কি হলো? কি হলো তোমার? কথা বলছো না কেন? কথা বলো, কথা বলো, কথা বলো।
আচ্ছা, এবার অনেক ধন্যবাদ গণেশ বাবুকে, আপনাদেরও ধন্যবাদ।